নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, N নামের মানুষের জীবনে আগত আগস্ট মাসে বিরাট সমৃদ্ধির 5টি খবর তারা পাবে। তবে দুটি বিষয়ে তাদের বিশেষ সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার N দিয়ে এবং বাংলায় দন্তের ন বা মধ্যাহ্ন দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকা মহিলা পুরুষকে আমি শোনাবো আগত আগস্ট মাস তাদের জীবনে বিরাট বিরাট 5টি সুখবর নিয়ে আসছে। তাদের একদিক দিয়ে বন্ধ ভাগ্যের তালা খুলবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি, তাদের রাশির সপ্তমে তৈরি হচ্ছে অতি শক্তিশালী গুরু মঙ্গল যোগ, আর দশম স্থানে তৈরি হবে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং এটা বলা যেতেই পারে, N নামের মানুষদের জীবনে বিরাট 5টি সুখবর আসবে আগত আগস্ট মাসে। তবে দুটি বিষয় সতর্ক থাকতে হবে। কোন সেই দুটি বিষয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনার নাম যদি N দিয়ে হয় এবং বাংলায় দন্তের না বা মধ্যাহ্ন দিয়ে হয়, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন আগস্ট মাস আপনার কেমন যাবে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, N নামের মানুষ যারা অবশ্যই আগস্ট মাসে 5-5টি সুখবর নিশ্চিত পাবে। আর প্রথম সুখবর আপনি পাবেন আগস্ট মাসের প্রথম সপ্তাহে, কারণ এই আগস্ট মাস আপনার প্রথম সুখবর নিয়ে আসবে প্রথম সপ্তাহেই। 5ই আগস্ট আপনার জীবনে প্রথম সুখবর আসবে কর্মের উন্নতি, কারণ আপনার কর্মক্ষেত্রে মিলিত হয়েছে অতি শক্তিশালী বুধ এবং শুক্র, তৈরি করেছে অতি শক্তিশালী রাজযোগ, যাকে বলা হয় লক্ষ্মীনারায়ণ যোগ। এই শুভ যোগের প্রভাবে 5ই আগস্টের পর থেকে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য পাবেন। পুরো আগস্ট মাস ভোর আপনার কাছে সাফল্যই সাফল্য। 5ই আগস্টের পর থেকে বুধ আর শুক্রের শুভ প্রভাবে পুরোপুরি আপনার ক্ষেত্রে সমৃদ্ধি আছে।
বিশেষ করে যারা বৃশ্চিক, যারা N নামের মানুষ, ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছে, তাদের জীবনে তো সমৃদ্ধি আসবেই। কেননা আমরা জানি N নামের মানুষ বৃশ্চিক রাশির হয়ে থাকে। তাই বলবো আপনার সপ্তমে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান আপনার কর্মজীবনে বিরাট বিরাট সৌভাগ্য প্রদান করবেই করবে। এছাড়া 26 তারিখ পর্যন্ত তো আপনার কর্মে যথেষ্ট উন্নতি আছে। 26 তারিখের পর মঙ্গল যখন রাশি পরিবর্তন করে আপনার রাশির ক্ষেত্রে আরও সৌভাগ্য প্রদান করে অষ্টমে যাবে, তখন আরও সৌভাগ্য প্রদান করবে। সুতরাং বোঝাই যাচ্ছে পুরো আগস্ট মাস ভোর N নামের মানুষের জীবনে বিরাট কর্মপ্রাপ্তি, বিরাট কর্মজীবনে উন্নতি, নতুন চাকরি লাভ, এমনকি পূর্ববর্তী যে কর্মজীবনে খারাপ অবস্থা ছিল তা সম্পূর্ণ নির্মূল হবে আপনি যদি N নামের মানুষ হন। বাংলায় আপনার নাম যদি দন্তের ন বা মধ্যাহ্ন দিয়ে হয়। দ্বিতীয় যে নামের মানুষদের কথা বলবো তারাও অবশ্যই বিরাট সমৃদ্ধির মুখ। দ্বিতীয় যে সুখবরটি বলবো, N নামের মানুষ আপনাদের জীবনে তা অবশ্যই ফলবেই ফলবে। এটি হচ্ছে বড় ধরনের লটারি লাভ। কেননা আপনার জীবনে আগত আগস্ট মাস আপনার ফাটকা উপার্জনের ক্ষেত্রে বিরাট এবং ব্যাপক সুযোগ এবং সুবিধা প্রদান করবে। সবচেয়ে বড় কথা, কর্মস্থানে লক্ষ্মীনারায়ণ যোগ আর সপ্তম স্থানে গুরুমঙ্গল যোগ মিলে আপনাকে বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। দ্বিতীয় সুখবর, রবি যখন আপনার রাশির ক্ষেত্রে নবম স্থানে প্রবেশ করবে, N নামের মানুষ 16ই আগস্টের পর আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ আছে। 16ই আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে আপনি এই 16টা দিন লটারির টিকিট কাটতেই পারেন। নিশ্চিত ভালো ধরনের কোনো লটারি লাগার সুযোগ আপনার জীবনে আপনি পাবেন আপনি যদি N নামের মানুষ হন। লটারি ভাগ্য ছাড়াও আকস্মিক ফটকা উপার্জনেরও অর্থ আপনি এই সময় পেতে সামর্থ্য হবেন আপনি যদি N নামের মানুষ হন। সুতরাং N নামের মানুষের জীবনে সত্যি অভাবনীয় উন্নতি যোগ অবশ্যই আছে আগত আগস্ট মাসে, যা তারা অনুভব করবে তাড়িয়ে তাড়িয়ে। তৃতীয় যে সৌভাগ্যের খবর আছে যা সত্যি অবিশ্বাস্য, তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ। কেননা শুক্র আপনাকে প্রদান করবে পারিবারিক সুখ, প্রেম, ভালোবাসা, যে ভালোবাসার জন্যে আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন। আপনি N নামের মানুষ, দন্তের না বা মধ্যাহ্ন দিয়ে আপনার নাম, সেই ভালোবাসা আপনার হাতের মুঠোয় ধরা দেবে। আপনি বিশেষ কাউকে লাভ করতে পারবেন। এমনকি যাদের বিবাহিত জীবনে নানা সমস্যা রয়েছে, বিবাহ হচ্ছে না, বিবাহে ডিলে হচ্ছে, তাদের ক্ষেত্রেও বৈবাহিক জীবনে একটা বিশেষ সমৃদ্ধি লাভ আসবেই। তাদের জীবনেও আসবে নতুন নতুন ছোঁয়া, তারা জীবনকে উপভোগ করতে পারবে সম্পূর্ণ নতুনভাবে। সুতরাং N নামের মানুষদের জীবনে আসতে চলেছে মহা সমৃদ্ধি যোগ, যা তারা আগে কখনো দেখেনি আর ভবিষ্যতে কবে দেখবে তা জানাও যাবে না। আর চতুর্থ সুখবর আসছে, তা অবিশ্বাস্য, কেননা দীর্ঘদিন বাদে আপনার সম্পত্তি লাভের খবর আসবে। যে মামলা মোকদ্দমা চলছিল 26শে আগস্টের পর, সেই মামলা মোকদ্দমার যে রেজাল্ট আপনার পক্ষে আসবে, রায়। হ্যাঁ, আপনি যদি N নামের মানুষ হন, শত্রুপক্ষ আপনাকে দেখে পরাভূত হবে, শত্রুপক্ষ আপনাকে দেখে ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাবে, শত্রুতার অবসান হবে আর আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা নতুন সকাল। আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে N নামের মানুষ হন। এছাড়া শেষ যেটি সুখবর আসবে তা হচ্ছে আপনার কর্মসূত্রে বিদেশ যাত্রার সুযোগ। এই আগস্ট মাসে কর্মসূত্রে আপনার দূরবর্তী কোনো স্থানে, দেশের বা বিদেশে বিদেশ যাত্রার সুযোগ অবশ্যই হবে, কেননা আপনার ক্ষেত্রে অধিকাংশই গ্রহরা শুভ ফল প্রদান করবে N নামের মানুষ। তবে এত সৌভাগ্যের পাশাপাশি দুটো দিক দিয়ে আমি আপনাকে আগস্ট মাসে খুব সাবধান করে দেবো, কেননা আপনার চতুর্থ স্থানে বসে আছেন শনিদেব বক্রী হয়ে, তাই যে কোনো সময় আপনার দুর্ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তাই N নামের মানুষ আপনাকে আমি সতর্ক করলাম দুর্ঘটনাকারক সময়। তাই পুরো আগস্ট মাস ভোর শনিবার বা মঙ্গলবারগুলো আপনি বিশেষ সতর্ক থাকবেন। আর আপনি বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার লাল কালার, আকাশি কালার, ব্লু কালার এই ধরনের পোশাক পরবেন না, এতে ক্ষতির আশঙ্কা থাকে। বললে সাদা কালার পরতে পারেন, হলুদ কালার পরতে পারেন, সবুজ কালার পরতে পারেন, এতে অনেকটাই আপনার বিপদ কমবে। দ্বিতীয় যে দিক দিয়ে আমি সতর্ক করব তা হচ্ছে আপনার বাক্যেতে কিছুটা শত্রুতা তৈরি হতে পারে, তাই নিজের বাক্যতে লাগাম দিন। আপনার বাক্যতে যাতে শত্রুতা না আসে সেদিকে নজর দেওয়া আপনার একান্ত কর্তব্য। এতে অবশ্যই আপনাকে বিশেষ সাহায্য করবে আপনার সৌভাগ্য। তাই বাক্যতে লাগাম দেয়া আপনার একান্ত কর্তব্য এই আগস্ট মাসে। নালে ঝুটমুট কিছু শত্রু তৈরি হয়ে যাবে, যার ফলে আপনাকে যথেষ্ট অস্থিরতা বোধ করতে হবে। তবে এই আগস্ট মাসে আপনি অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র, বৃহস্পতির বীজ মন্ত্র, শনির বীজ মন্ত্র এবং বিশেষভাবে রাহুর বীজ মন্ত্র জপ করবেন। এতে জীবনে অনেকখানি সমৃদ্ধি লাভ করতেই পারবেন আপনি যদি এর নামের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এন দিয়ে এবং বাংলায় দন্তের বা মধ্যাহ্ন দিয়ে সেই সমস্ত ব্যক্তিবর্গকে জানলাম, তাদের জীবনে আগত আগস্ট মাস একটি মহা সমৃদ্ধির মাস হতে চলেছে। তবে এর পাশাপাশি এও জানালাম তারা যেন দুটো বিষয়ে সতর্ক থাকে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে এন নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।